সমসাময়িক বিষয় নিয়ে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আয়ারল্যান্ডের একজন সিনিয়র অফিসিয়াল আমাদের এখানে ভিজিট করেছেন, আজকে চিফ অ্যাডভাইজারের সাথে মিট করেছেন, এই বিষয়ে আজাদ বলবেন।
তো আসলে দিল্লিতেই অফিস করেন, বাংলাদেশের জন্য অ্যাপয়েন্টেড কেভিন কেলি। উনি আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন। পাশাপাশি ইউকে যে ব্যারোনেস নোলা ও লরেন ও লুয়ান, ওনারা আজকে দেখা করেছেন। ওনারা মূলত বাংলাদেশের যে পুলিশ সংস্কার প্রক্রিয়া বিষয়ে আয়ারল্যান্ডের যে এক্সপেরিয়েন্স এবং ওই এক্সপেরিয়েন্সটা শেয়ার করে বাংলাদেশের পুলিশ সংস্কারে তাদের যে সহযোগিতা এটা বাংলাদেশকে অফার করেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা আজকে এই সাক্ষাতের সময় আয়ারল্যান্ডের এই অফারটা উনি এটাকে welcome জানিয়েছেন এবং এই বিষয়ে উনি জানিয়েছেন যে বাংলাদেশের কর্মকর্তা পর্যায়ে আরও আলোচনা হবে। আয়ারল্যান্ডের যে কর্মকর্তারা এসেছেন ওনারা আপনার আমাদের পুলিশ প্রধান সহ আরও অন্যান্য কর্মকর্তা আছেন, ওনাদের সাথেও বসবেন। পাশাপাশি আজকের মিটিংয়ে বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়ার যে অগ্রগতি, এগুলো আসলে ওনাদেরকে অবহিত করেছেন। আমরা এ বিষয়ে একটা প্রেস রিলিজ আপনাদেরকে সন্ধ্যার মধ্যে দিয়ে দেবো আশা করি।
Thank you. Any question? Any question? Prince.